এই হচ্ছে অষ্টব্যঞ্জনের Main Chef, সে এখন কুটাকাটি করতেছে। তারপরে হচ্ছে এটা হলো গিয়ে সেকেন্ড শেফ, তাকা একটু মমিন দেখি, এটা হচ্ছে গিয়ে সেকেন্ড শেফ। ফার্স্ট শেফটা গেল কই? এখানে কি রান্না হচ্ছে? আচ্ছা, আমাদের হচ্ছে এখানে গ্যাসে রান্না হয় না, সমস্ত রান্না বান্না সব চুলাতে হয়। কারণ হচ্ছে লাকড়ির চুলার খাবার দাবার অনেক টেস্ট, এই জন্য আমরা গ্যাসটা ইউজ করি না, আমরা মূলত খড়ি চুলা দিচ্ছি। এই যে এখানে কয়টা চুলা জ্বলতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চুলা টোটাল। এটা এই বড় চুলাটাতে হচ্ছে ভাত হয়, হ্যাঁ, আর এগুলোতে তরকারি ভাজি। এখন হচ্ছে একটাতে হচ্ছে মুরগি ভাজা হচ্ছে, ফ্রাই হচ্ছে, এটাতে ঝাল ফ্রাই হবে একটু পরে। এটাতে ডাল সিদ্ধ দিয়েছে। আর এটাতে কি হবে মমিন? Second chef. এটাতে হচ্ছে, ও আচ্ছা, মুরগি ফ্রাইটা প্রথমে আমরা করে নিব আগে, তারপরে এখানে আমরা এখানে মশলার মধ্যে ফ্রাইটা আর কি, ঝাল ফ্রাই যেটাকে বলে সেটা করবো। এটা আমাদের হচ্ছে সিগনেচার ডিশ এখানকার অষ্টব্যঞ্জনের, যে এটা হচ্ছে আমাদের স্পেশাল ঝাল ফ্রাই।